আমরা যেটা জানতে পারলাম, উদং মধুপুর উচ্চ বিদ্যালয় স্কুল চলাকালীন স্কুল ছাত্রীকে তুলে নিয়ে ধর্ষণ করা হয়েছে। আর এই বাড়িটি হলো সুরজ আলীর বাড়ি, যিনি স্কুল ছাত্রীকে ফুসলিয়ে ফাসলিয়ে ধর্ষণকারী হাতে তুলে দিয়েছিল। সহযোগী সুরজ মিয়া, ফার্স্ট সিংরোল তিন নং ওয়ার্ড। সহযোগী ধর্ষণকারীকে না পেয়ে স্কুল ছাত্ররা কুবে বাড়িটি এই অবস্থা করে। এদিকে যাবো এখন, এদিকে দেখাবো বিস্তারিত। ফার্স্ট সিংরোল তিন নং ওয়ার্ড সুরজ আলী বাড়িতে দেখেন কি পরিস্থিতি চালাইছে, সব ভেঙে তছনছ করে দিয়েছে। ফার্স্ট সিংরোল। ঘটনা কি হয়েছিল? আপনার বাবার ঘটনা কি হয়েছিল? কি হয়েছিল?
আমার বাবা এত কষ্টের দেয়া না, আমার বাবা দোষ করছে, আমার বাবা এসে না ধরবে গা। অন্যায় করে থাকলে তোরা বিচার করবি, তোরা এইটা কেন লাগে করলি? আমার বাবা কই আছে? আমার বাবা হাসি দিবে না। কি কারণে হাত দিছে? সেই সব আমি চাই, এই বিচার চাই আমি, এই বিচার আমি চাই। কেন ওরা কি কারণে হাত দিছে? বল।
বাড়ি ঘরটা দেখেন কি করছে, এই যে ভাঙে ফেলাইছে।
বাপের অন্যায় করলেও করছে, না করলেও করছে, তোরা ঘর ভাঙে কেন? আমরা এই মাইদুর করলে কেন লাগে? আমরা মাইদুর কেন লাগে করলে? কি কারণে মাইদুর করছে?
ধর্ষণকারী হাতে দেখেন এখানে কি হইতেছে। উদং উদং স্কুলের স্টুডেন্টরা উদং স্কুলের স্টুডেন্টরা এখানে এসে দেখা যাচ্ছে বাড়িঘর ভাঙতেছে, কারণ উদং স্কুলের ছাত্রীকে জোরপূর্বক ভাবে তুলে নিয়ে ধর্ষণ করা হয়েছিল। এই লোকটা উদং স্কুলের ছাত্রীকে তুলে নিয়ে ধর্ষণকারী হাতে তুলে দিয়েছিল। তাই উদং স্কুলের স্টুডেন্ট এবং ছাত্রীরা তারা এসে বাড়িঘর ভাঙতেছে এবং আগুন লাগিয়ে দিতেছে। এখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ, প্রচুর মানুষ এখানে।